এসো দেশ এই পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যের বিষয়ে মাগুরায় শালিখা তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে আত্মকর্মসংস্থান সৃজন এবং পলিথিন ব্যাগের বিকল্প ব্যবহার বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণ প্রদান এবং উপকরণ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাগুরা জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ওহিদুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার হাসিনা মুমতাজ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক কর্মকর্তা ও উপপরিচালক আব্দুল আওয়াল, সম্পাদক কর্মকর্তা শাহরিন সুলতানা, প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আকবর হোসেন, ইঞ্জিনিয়ার শোয়েব আক্তার, সমাজসেবা অফিসার নাসিমা খাতুন, ইওডি কর্মকর্তা মোহাম্মদ ইবাদ আলী, আনসার ভিডিপি কর্মকর্তা মর্জিনা খাতুন প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন একাডেমিক সুপারভাইজার বিপ্লব কুমার রায়।